দাসের হাত থেকে শ্রীমতী সেনকে বাঁচাল, জগদ্ধাত্রীকে অপারেশন করে সুস্থ করলো শ্রীমতী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বৌদেহী মুখার্জি বলছে যে যা ভাবছে আসলে তা মিথ্যে, যা দেখছে তাও মিথ্যে। তা তখন বলছে কি মিথ্যে, কি মিথ্যে বলছে। দেখা যাবে বৌদেহী মুখার্জি বলতে থাকে যে প্রীতি চিন্তা করিস না, সব কিছু ঠিক হবে, ওই বিয়ের দিন বিয়ের দিনই সব কিছু ফয়সালা হবে, বুঝতে পেরেছিস? আর তখন দেখা যাবে এদিকে পৃথার কাছে ফোন আসে, ফোন করেছে দুর্গা। দুর্গা তখন জিজ্ঞেস করতে থাকে যে হ্যালো পৃথা, আর তখন বলে হ্যাঁ পৃথা, কিন্তু তুমি কে? এরপর বলে ওই বরুণ দাস, ওই ছেলেটাকে তুমি বিয়ের ইনভাইট করেছো বিয়েতে, তাই তো? কার্ড দিয়েছো বিয়ের? তখন বলে তুমি কি করে জানো? জানো আমি কৌশিকী মুখার্জির লোক, তাই না? স্পাইগিরি করছো আমার উপর, হ্যাঁ নজর রাখছো? আর তখন বলে স্পাইগিরি নো নো বলে নজর রাখছি যাতে দিদিটি কোনো ভুল না করে, বুঝতে পেরেছো? তখন পৃথা বলে এই কিসের দিদি, কিসের দিদি? বলে ওই ছেলেটি একদমই ভালো নয়, বুঝতে পেরেছো? ওই বরুণ, বরুণকে তুমি বিয়ে বাড়িতে ঢুকতে দিও না। তখন বলে তুমি কি বলছো, আমি কিছুই বুঝতে পারছি না। আর তখন এই কথা শুনে চমকে যায় এদিকে পৃথা। পৃথাকে বলছে খাল কেটে কুমির এনো না, ওই ভুলটা করো না তুমি, আর ও কিন্তু জাত কুকরো, বুঝতে পেরেছো? ও কিন্তু সময় পেলে ছোকর মেরে দিবে। তুমি তো মিষ্টি একটা মেয়ে, তুমি কিন্তু একদম ফুল ফেসে যাবে বলে দিলাম। আর তখন বলে কি বলতে চাইছো কি তুমি, হ্যাঁ কি বলতে চাইছো? আমায় ব্ল্যাকমেল করবে বলো, কি চাই তোমার, কি চাই তোমার? তখন বলে আরে আমার কিছু চাই না, তোমাকে একটা কথাই বলছি, বরুণ, ওই বরুণ ওর থেকে না সাবধানে থাকো, ওই ছেলেটা একদমই ভালো নয়। বরুণকে আমি কিছুতেই বিয়েবাড়ির গেট পেরিয়ে বিয়েবাড়িতে যেতে দেবো না, ওই বরুণ বিয়েবাড়িতে যাবে না। আর তখন পৃথা বলে ও ঢুকবে, ঢুকবে। তখন দুর্গা বলে ও ঢুকবে না, আমি আটকাবো। এরপর বলে তুমি কে? তুমি কিন্তু জানো না মুখার্জিদের পাওয়ার। আর তখন দুর্গা হেসে দিয়ে বলে জানি গুরু, জানি, জানা আছে আমার। কি জানো তো, বেশিরভাগ পাওয়ারটাই না মিস you except Kaushiki Mukherjee, কি মুখার্জির পাওয়ার। আর তখন বলে ও তাই না, তুমি ওনার অফিসের কেউ হও তাই তো, ও আর নিউজ পেপার কোম্পানির কেউ হও কি, উনি কোনো এজেন্টকে অ্যাপয়েন্টমেন্ট করেছেন আমার কি ওপর নজর রাখার জন্য? দুর্গা বলে এই তুমি জানো তো, তুমি না বড্ড বেশি পাকা পাকা কথা বলো, ছোটবেলা থেকে তোমাকে কেউ শাসন করেনি তাই না? আমার মতো যদি এই যুগে কেউ থাকতো না তাহলে কি করতাম বলো তো, একদম মার মারতাম না, একদম দাঁড় করে রাখতাম, ধরিয়ে উঠবোস করাতাম। তখন বলে কি? বলে হ্যাঁ, আর না হলে কি করতাম বলো তো, ঠাস ঠাস করে থাপ্পড় মারতাম। রেগে যায়, রেগে গিয়ে বলে এই ঠিক করে কথা বলো তুমি। আর তখন দুর্গা বলে এই চুপ, একদম চুপ, চোখ রাঙাচ্ছ কাকে? হ্যাঁ না করে করে তো একদম গোল্লায় গেছে, যেমন ওই উৎসব মুখার্জি তেমন তুমি। আর তখন বলে কি? এরপর বলে হুম, ও কানে শুনতে পেলে না, যেমন উৎসব মুখার্জি তেমন তুমি। বরুণ যাতে বিয়ে বাড়িতে না ঢুকে, তোমাকে আমি লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, মাথায় থাকবে কথাটা, রাখছি। এই বলে ফোনটা রেখে দেয়। প্রীতি বলতে থাকে কি হলো, কার ফোন ছিল? তখন বলে না কিছু না। আর তখন বলে না কিছু তো বটেই। এরপর বৌদি মুখার্জি প্রীতিকে বলছে ওকে সামলাও, ওকে একটু শান্ত করো, একটু শান্তে থাকতে বলো বিয়ের আগ পর্যন্ত।
এই বলে তখন ওরা সেখান থেকে চলে যায়। আর তারপরে দেখা যাবে কাকনের কাছে বৌদেহী মুখার্জি আসে আর তখন জিজ্ঞেস করতে থাকে যে দেখছো দিদিভাই, দেখছো স্বপ্ন দেখতে নেই জানো তো বলে যখন বের হতে যায় তখন মেহেন্দি আসে আর তখন মেহেন্দিকে বলে, মেহেন্দি কি ব্যাপার তুমি? তখন বলে, মা আমার আপনার সাথে কিছু কথা ছিল। আর তখন বলে কি কথা? এরপর বলে যে আপনাকে কিছু করতে হবে। মেহেন্দি বলে আপনার সাথে কিছু কথা আছে। আর তখন বলে মানে? বলে যে বিয়েটা বোধহয় এমনিতেই ভেঙে যাবে। মুখার্জি বলে কি করে? আর তখন বলে প্রীতা কাকনের বিয়েতে এমন একজনকে আনছে যে একাই যথেষ্ট, এটাকে একদম ভাঙচি দেওয়ার জন্য। আর তখন এদিকে দেখা যাবে দুর্গা বলতে থাকে বিয়েটাকে আমি কিছুতেই ভাঙতে দেব না, কিছুতেই না। প্রীতা কাকন দিদি সুরক্ষার দায়িত্ব আমার, মুখার্জি বাড়ির সবার সুরক্ষার দায়িত্ব আমার, আমার মায়ের সুরক্ষার দায়িত্ব আমার। একটা অঙ্ক আমি মেলাতে পারছি না। ওই বাবিন দিব্যা সেনের লোক, লোক এই বাবিনই পৃথার প্রেমিক কে পৃথা বিয়ে বাড়িতে নিয়ে এসেছে। ওই বাবিন তার মানে কাউকে টার্গেট করেছে, কিন্তু কাকে কাকে টার্গেট করেছে? কৌশিকী মুখার্জিকে, শ্রীমতী সেন নাকি অন্য কেউ বলে দুর্গা চিন্তায় পড়ে যায়। এদিকে দেখা যাবে রাজনাথের কাছে দিব্যা ফোন করেছে আর তখন দিব্যা সেন বলছে, দিব্যা সেন বলছি। তখন বলে হঠাৎ এতদিন পর আমাকে ফোন করেছেন কেন? আর তখন বলে মুখার্জি পরিবারের মাথা হলো আপনি, আপনাকে কিছু জানার প্রয়োজন ছিল, আপনি হয়তোবা সেটা জানেন। তখন বলে এই দেখুন কি কথা, কি কথা জানানো ছিল কি জানি না আমি, বলতে চাইছেন আপনি? আর তখন বলে আচ্ছা আপনি কি উচ্চ রক্তচাপের রুগী নাকি যে দ্রুত কিছু না হতেই আপনি রেগে যান? আর তখন বলে আননেসেসারি কথা বলার সময় বা ইচ্ছে বা বৃত্তি কোনোটাই আমার নেই, যা বলার আপনি সরাসরি বলতে পারেন, আমি ফোন রাখছি। তখন বলে না না আপনি ফোনটা রাখবেন না, আমার কথাটা শুনুন। আপনার বাড়ির মেয়ে কাকন, তার তো বিয়ে, কি বলুন তো, ওকে আমি নিজের কন্যার মতো দেখি, আর আমি ওর বাবা সমরেশ, ওকে তো ভালোবেসেছিলাম, ও আমার প্রথম প্রেম এবং লাস্ট প্রেম। আর তখন রাজনাথ বলে আপনি কি আপনার প্রেমের গল্প শোনাতে আমাকে ফোন করেছেন? এরপর বলে না না তা নয়, কিন্তু রাজনাথ এই সমস্ত কথা শুনে খুব রেগে যায় আর বলে আপনার এই সমস্ত কুৎসিত কথা আমাকে বলবেন না প্লিজ। আর তখন বলে আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে মূল কথায় যাই। আসলে কে নিয়ে না আমি খুব চিন্তিত, কি হবে, সব তো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। যে আশা নিয়ে ওই মেয়েটাকে পাঠাচ্ছে যে কত বড় ফাঁদে পা দিচ্ছে সেটা আপনারা বুঝতে পারছেন না। আর তখন বলে ফাঁদে? কিসের ফাঁদে? বলে কৌশিকী আপনাকে কিছু বলেনি তাই না? আর তখন বলে কৌশিকী আমাকে কি বলবে? এরপর বলে ও মাই গড, ডেঞ্জারাস মেয়ে, ও আপনাদের পিঠে ছুরি মারার চেষ্টা করছে। দিব্যা সমস্তটা খুলে বলে যে এই যে আপনাদের বাড়িতে একটা মেয়ে হুইল চেয়ার নিয়ে বেঁচে আছে সারাটা জীবন, ওর কথা কি আপনার একবার ভাবুন না, মানে ওর জন্য কি আপনাদের মায়া ধরা কিছুই হয় না? আর তখন বলে এ কথা কেন উঠছে?
এরপর বলে, আসলে ওই মেয়েটাকে যে আজকে এই অবস্থা করেছে না, সে কে জানেন তো? তখন বলে কে? এরপর বলে ওই যে শ্রীমতী সেন চেনেন তো, ওনার শাশুড়ি। এরপর বলে হ্যাঁ চিনি। এরপর বলে ভালো করে ওনার ব্যাপারে খোঁজ খবর নিয়েছেন? তখন বলে হ্যাঁ, ওনার ব্যাপারে, ওনার চোদ্দ গোষ্ঠীর ব্যাপারে সমস্তটা আমাদের খোঁজ নেওয়া হয়ে গেছে। ওই সংকল্প খুব ভালো ছেলে, আমাদের কাকনকে খুব ভালোবাসে। আর তখন বলে ওটাই তো একটা নতুন ফাঁদ, বুঝতে পারেননি তো? আসলে আপনাদের বৌমা জগদ্ধাত্রীকে যে কিনা সারা জীবনের মতো হুইল চেয়ারে বসিয়ে দিয়েছে, সে হলো আর কেউ নয়, সে হচ্ছে শ্রীমতী সেন। ওই অপারেশনটা শ্রীমতী সেনই করেছে। যা শুনে চমকে যায় রাজনাথ আর বলে এই সমস্ত কিছু না কৌশিকই জানে, আর জেনেও আপনাদেরকে জানায়নি। তারই সাথে তার ছেলেরই সাথে তার মেয়ের বিয়ে দিচ্ছে, সবটা জেনে শুনে। বুঝতে পারছেন কত বড় একটা ছক পেতেছে আপনাদের উপর। আমার মনে হচ্ছে কি জানেন, এই যে জগদ্ধাত্রী আজকে যেই অবস্থাটা না, সবটার জন্যই হচ্ছে কৌশিকী মুখার্জি দায়ী। তখন রাজনাথ রেগে যায়, রেগে চিৎকার করে দিব্যার সাথে কথা বলতে থাকে আর বলে আমি বিশ্বাস করি না। তখন বলে বিশ্বাস করেন না তো, নিজে গিয়ে একবার জিজ্ঞেস করে নেন, তাহলেই তো বুঝতে পারবেন পরিষ্কারটা যে কৌশিকী আপনাকে কিছু বলতে পারে কি না। আর তখন খুব রাগতে থাকলে এরপর ফোনটা রেখে দেয়। আর তখনই দেখা যাবে বৌদেহী মুখার্জি, এরপর কৌশিকের মাও চলে আসে। সে তখন বলতে থাকে যে রাজনাথ কি হয়েছে তোমার, কিছু হয়েছে, তোমার শরীরটা এমন লাগছে কেন? তখন বলে না আমার কিছু হয়নি। এরপর বলে না কিছু হয়নি বললে তো চলবে না, আমি তো দেখতে পাচ্ছি তুমি ঘামছো। তখন বলে না না কিছু হয়নি। এরপর বৌদেহী মুখার্জি বলে আমি খুব ভালো করে বুঝতে পারছি যে কিছু তো একটা হয়েছে, ঘামছো, তোমার চোখ মুখের অবস্থা দেখেই তো বুঝতে পারছি, ডক্টর ডাকবো? তখন বলে না না আমার কিচ্ছু হয়নি। এই বলে চলে যেতে লাগলে কৌশিকের মা তখন বলে মিথ্যে বলছো, বৌদি মুখার্জি কি প্রশ্ন করছে তোমাকে, উত্তর দাও, তুমি তো মিথ্যে বলছো। তারপরে দেখা যাবে জগদ্ধাত্রীর কথা ভাবতে থাকে আর শ্রীমতী সেনের কথা ভাবতে থাকে। এরপর বলতে যাবে কাকন বলে, আর তখনই থেমে যায়, কৌশিকীর কথা ভেবেই থেমে যায়। আর তারপর বলে না না কিচ্ছু হয়নি, কিচ্ছু না, এই বলে চলে যেতে লাগে। ঠিক তখন কাকন সামনে পড়ে, কাকনকে দেখে কাকনকে ধরে বলতে থাকে, ইশারা দিয়ে বুঝিয়ে বলতে থাকে যে তুমি এই বিয়েটাতে মানে তুমি তো তুমি খুশি থাকবে তো, হ্যাপি হবে তো? তখন কৌশিকীর মা বলে রাজনাথ কেন এ কথা উঠছে, কেন হ্যাপি থাকবে না? হ্যাঁ নিশ্চয়ই ও ভালো থাকবে, ভালো থাকবে, সংকল্প ওকে খুব ভালোবাসে, ওর জন্য ওর জন্য সাইন বোঝানো, কিভাবে ওর সাথে কথা বলতে হবে সবটাই শিখে নিচ্ছে ছেলেটা। ছেলেটা কতটা ভালোবাসে জানি আমার কাকন দিদিভাই একদম ঠিক ঠিক লোককেই ধরেছে আর ঠিক লোকের সাথেই ও থাকবে, আমি জানি তো। এ কথা বললে রাজনাথকে অনেক করে জোর করলেও কিছু বলতে পারে না। রাজনাথ তখন বলতে থাকে মনে মনে যে কৌশিকী জানতো সবটা, অথচ আমাকে জানানি, মানে আমার থেকেও লুকিয়েছে, মানেটা কি কিছুই বুঝে উঠতে পারছে না। বৌদেহী মুখার্জি তো আগেই ধরে নিয়েছে যে দিব্যা ফোন করেছে। এরপর বলে তোমাকে কে ফোন করেছে? দিব্যা? হ্যাঁ আমি জানি তোমাকে দিব্যা সেন ফোন করে কিছু বলেছে নিশ্চয়ই।
এরপর বলে হ্যাঁ দিব্যা ফোন করেছিল। তখন বলে কি বলেছে, কিন্তু কিছুই রাজনাথ বলতে চায় না, যে কিছুই বলেনি। এরপর দিব্যা সেনের কথাগুলো বারবার করে ভাবতে থাকে রাজনাথ। কি দেখা যাবে শ্রীমতী সেনকে মারার জন্য কিভাবে বিয়ে বাড়িতে ঢুকবে সেই প্ল্যান করতে থাকে দিব্যা আর বরুণ দাস। তারপর দেখা যাবে শ্রীমতী সেনকে মারার জন্য বিয়ে বাড়িতে ঢুকে যায় দাস, আর তারপরই তাকে মারা মারতে গেলে জগদ্ধাত্রী রূপে দুর্গা বাঁচিয়ে নেয়। আর তারপর দেখা যাবে শ্রীমতী সেন তো খুশি হয়ে যায়, আর শ্রীমতী সেন বলে দেয় যে ওকে সুস্থ করবে অপারেশন করে। এরপর ওকে জগদ্ধাত্রীকে অপারেশন থিয়েটার নিয়ে গিয়ে অপারেশন করে ঠিক করে ফেলে। তো বন্ধুরা, এবার যদি এমনটাই হয় তাহলে তোমাদের দেখতে কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।